তৃণমূল কংগ্রেসের সাত নম্বর গোজিনা গ্রাম পঞ্চায়েতের সাতজন মেম্বার সহ পঞ্চায়েত সমিতির একজন মেম্বার আছে আমরা এই গত তিন বছর ধরে যে পঞ্চায়েত ব্যবস্থা চলছে সেই পঞ্চায়েত ব্যবস্থায় আমরা মেম্বার থাকা সত্ত্বেও আমাদের কোনো কথা বা কোনো কাজ ওনারা অঞ্চল প্রধান সহ ওনাদের যা স্টাফ আছে ওনারা কোনোটাই নিচ্ছেন না আমরা চাইছি মেম্বার হিসাবে আমাদের ন্যূনতম যেটুকু সম্মান অঞ্চলের মধ্যে সেটুকু সম্মান যেন পাই এবং তার সঙ্গে আমরা যে প্ল্যান তৈরি করি বা আমাদের যে পরিকল্পনা প্রতি বছরের শেষে থাকে সেই প্ল্যানগুলো আমাদের যেন গ্রহণ করা হয় বা আমাদের প্ল্যান মাফিক যেন কিছু কাজ আমরা পাই এবং এলাকার মানুষের সঙ্গে আমরা যেন মিলেমিশে থাকতে পারি এবং অঞ্চলের সঙ্গে যেন মিলেমিশে সঙ্গে কাজ করতে পারি এটুকুই আমাদের কাম্য নাম আমার নাম সুরেশচন্দ্র ঘোড়াই সাত নম্বর অঞ্চলে দুশো তেইশ নম্বর বুথের মেম্বার সহ অঞ্চলের বিরোধী দলনেতা নমস্কার আমি নতুলচন্দ্র বাড়াই পায়রা চক দুশো চব্বিশ নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের জেতা মেম্বার আমরা গত তিন বছর তেইশ সালে যে গ্রাম পঞ্চায়েত ইলেকশন হয়েছিল এখানে আমাদের সাত নম্বর গজিনা অঞ্চল বিজেপি বেশি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা কাজকর্ম করতেছে কিন্তু আমরা বছরে যে অ্যানুয়াল প্ল্যানটা জমা দেই সেই আমাদের প্ল্যানটাতে কোনো প্ল্যান নেওয়া হয় না আমরা যে সাধারণ মানুষের সঙ্গে করবো সে কাজকর্ম করার আমাদেরকে আমাদের প্রধান অঞ্চলে যারা স্টাফ আছে ওনারা আমাদের কোনো প্ল্যানই নেন না এবারে আমরা অ্যাপ্লাই করেছিলাম আমাদেরকে এন ইয়ে কথা দিয়েছিল যে আপনারা আপনাদের লিখিতভাবে পেদে আপনারা প্ল্যানগুলো জমা দেন আমরা চেষ্টা করব ওগুলোকে তুলে দেওয়ার জন্য কিন্তু আমরা সাতজন মেম্বারই আমাদের প্ল্যানগুলো লিখে জমা দিয়েছিলাম তথ্য তথাকথিত এবং চন্দনবাবু আমাদের কথা দিয়েছিলেন হ্যাঁ উনি আন বসে কিন্তু আমাদের কোনো প্ল্যানই রাখেন এখনো পর্যন্ত উনি আমাদেরকে রাখেনি প্রত্যেকবারই উনি বলেন যে দাদা এবারে হয়ে গেছে সামনের বারে তোমাদেরকে একটা ইয়ে করে দেবো কিন্তু প্রত্যেকবারই উনি আমাদের কোনো কথাই রাখেনি এই জন্য আমরা বিডিও অফিসে প্রধান প্রধান ইনেস ইয়ে এরা সবাই আমাদের কোনো প্রকল্প আমরা যে প্ল্যানগুলো জমা দিই এই প্ল্যানগুলো আমাদের গ্রাহ্য করে এবার আমরা এখানে বললাম বলা করার পরে যখন কোনো কাজ হয়নি তখন আমরা বিডিও সাহেবের কাছেও গিয়েছিলাম হ্যাঁ বিডিও সাহেব বলছেন যে আমরা প্রধানকে বলে দিচ্ছি আমি এবারে আপনাদের প্ল্যানটা নিবে আগামী দিনে যাতে আমরা সাতজন মেম্বার যে প্ল্যানগুলো তুলে আনি এ থেকে সেই প্ল্যানগুলো যাতে কার্যকর করতে পারি তার সুব্যবস্থা চাইছি রকুলচন্দ্র বাড়াই পায়রাচক দুশো চব্বিশ নম্বর বুথের মেম্বার আমার বলছেন অভিভাবক যাই বলেন একই কথাই বারবার বলব আমাদের যে প্ল্যানগুলো নেওয়া হয় আমরা যে এম প্ল্যান দেই ওনারা সবাই গিয়ে বুথে বুথে নিয়ে আসেন সব কিছু করেন সেটা আমূল পরিবর্তনে সেগুলো আদৌ থাকে না তাদের মতোই স্বেচ্ছা যার তাদের ইচ্ছা খুশি করে তারা প্ল্যানগুলো দিয়ে আমাদেরকে সব জনগণের কাছে হেনস্থা করায় আমরা জানি এইরকম হবে আমাদের মেল প্ল্যানটা যে প্ল্যানটা হবে জানি ওরাও জানেন শুধু বলে আসছেন সেটা দেখা যায় রাতারাতি আল্লাহ পাল্টি একদম সম্পূর্ণ আমূল পরিবর্তন হয়ে এই জন্য আমাদের প্রতিবাদ ছিল ভিডিও পিসে আমরা প্রতিবাদ করেছি একযোগে আমরা সাতজন মেম্বারি প্রতিবাদ করেছি ভিডিও সাহেবের কথা দিলেন। যেটা এখনো হবে না তারপর মিলেমিশে কাজ হবে চন্দ্রবাবুর প্রথম যখন প্রারম্ভেই যখন অঞ্চল গঠন তখনও তিনি কথা মিলেমিশে আমরা সবাই কাজ করি কিন্তু সেটুক কথা রাখতে পারেন আজ আজকে আমূল পরিবর্তন এই যার জন্য আমরা প্রতিবাদ করেছি সহযোগিতা করি না অঞ্চলে যার জন্য আমরা আসি নমস্কার আমি গজিনা সাত নম্বর জিপির মধুর কেনা দুশো বাইশ নম্বর গোটে পঞ্চায়েত সদস্য আমা আমাদের আবেদন আর কি কিছু মানে আমরা যে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি আমাদের যে ন্যূনতম মানে স্বাধীনতাটুকু আমাদের অঞ্চল আমাদেরকে দেওয়া হয়নি আমাদের বিরোধী দল নেতা আছে সবাই এক এক করে বলেছে তারা সবই ঠিকই বলেছে কিন্তু একটা কথা বলবো যে আমরা লিখিত দরখাস্ত দিয়েছি অঞ্চলেও দিয়েছি এবং ভিডিও সাহেবের কাছেও দিয়েছি কিন্তু আমরা চাইবো এর জন্য একটা সুবিচার হয় আর আমরা যে জনগণের দ্বারা নির্বাচিত করি আমরা মানুষের পাশে দাঁড়াতে পারছি এই যে তিন বছর যে আমাদের এই আমরা মেম্বার পদে এসেছি আমাদের কোনো কাজ এলাকায় হয়নি আমার নাম অনিতা সিংহ মন্ডল আমি আমাদের যারা বিরোধী দলনেতা এবং তৎসহ যে সাতজন মেম্বার রয়েছেন যারাই অভিযোগ করেছেন এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন তার কারণ আমরা ফিফটিন ফিনান্স এবং ফিফথ এস সি এখান থেকে যে কাজগুলো করি সেই কাজের প্রত্যেকটা বুথে আমরা সমানভাবে ভাগ দিয়েই কাজ করি কারণ আমরা প্রায় সাত লাখ টাকার মতো পাই সেখানে আমরা প্রত্যেকটা বুথকে একটা করে সাবমার্সিবল হয় একটা করে ঢালাই রাস্তা না হলে গাড়ওয়াল আর কোনো রাস্তা মানে প্রত্যেকটা বুথকে আমরা আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সতেরোটা বুথ এই সতেরোটা বুথের প্রত্যেকটা মেম্বারকে আমরা সমানভাবেই ভাগ দিয়ে কাজটা করে থাকি যারা বা যিনারা এই অভিযোগটা করেছেন সম্পূর্ণ ভিত্তিহীন তার কারণ এই এই ইয়ারে বর্তমান ইয়ারে আমরা ফিফটিন ফিনান্স থেকে প্রত্যেকটা বুথকে সমান কাজ দেওয়ার পরেও ফিফথ এস এফসি যেটা আমাদের রাজ্য থেকে আমরা যে অর্থটা পাই সেখান থেকে আমরা ওই সাতজন মেম্বারকে একটি করে কাজ অতিরিক্ত আমরা দিয়েছি তবে এটুকু বলার ওনারা হয়তো যেটা চাইছেন যে ওনাদের কিছু প্রিয়জন বা ওনাদের কাছের কোনো মানুষকে একটু সুযোগ পাই দেওয়ার জন্য সেখানে হয়তো এখনই প্রয়োজন নয় যে কাজটা সেটা ওনারা চাইছেন আমরা ওইখানের ওই এলাকার স্থানীয় জনগণ যারা বঞ্চিত ছিলেন যাদের সাবমার্সিবলটা খুব প্রয়োজন বা রাস্তাটা খুবই প্রয়োজন আমরা সেখানকার স্থানীয় মানুষদের অধিকাংশ মানুষের চিন্তা ভাবনাটা করে কিছু কিছু কাজের হয়তো ওনাদের থেকে আমাদের একটু বিচ্যুতি ঘটে তারপরেও বলে রাখি যে আমাদের গ্রাম সংসদ সভা হয় গ্রাম সংসদ সভা হয় সেখানে কাজের পরিকল্পনা গ্রহণ করা হয় এবং সেখান থেকে আমরা তুলে এনে কাজগুলো করি আপনাদেরকে আপনারা প্রচার মাধ্যমে এসেছেন এটা খুব ভালো জিনিস যে আমরা বিরোধী থেকে শুরু করে প্রত্যেকেই গজিনা গ্রাম পঞ্চায়েতের যারাই সদস্য সদস্যা রয়েছেন তৎসহ আমাদের যিনি প্রধান ম্যাডাম খুকুরানি মন্ডল রয়েছেন উনি কিন্তু গত ইয়ারে উনার বুথে উনি কিন্তু কাজ কম নিয়েছিলেন কিন্তু আমরা প্রত্যেকটা পঞ্চায়েত আর যারাই রয়েছিলাম আর ষোলো জন প্রত্যেকে কিন্তু কাজটা আমরা বুঝে নিয়েছিলাম ভাগের ভাগ সমানভাবেই নিয়েছিলাম আমার বুথেরই আমার বংশেই প্রায় ষাটজন মানুষ বসবাস করে আমাদের নিজেদেরই একটা সামমারিজগুলি আমি এখন বর্তমান পঞ্চায়েত মেম্বার তৎসহ পূর্ত সঞ্চালক এগোজিনা গ্রাম পঞ্চায়েতের আমাকে জল নিয়ে খেতে হয় আমাদের পাশের বুথ শিবদলা বুথ থেকে এর থেকে বঞ্চনা হতে পারে না তবে আমি বলছি আমরা গজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং প্রধানের পক্ষ থেকে ওনাদের সঙ্গে বসেছিলাম কথা বলেছিলাম এবং আমরা প্রত্যেকেই সৌহার্দপূর্ণ ভাব রেখেই আমরা কাজ করবো মানিকলাল মাইতি গজিনা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য এবং পূর্ত সঞ্চালক আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজ আসুন খান টাইলস এন্ড মার্বেল হাউসের নতুন শোরুম ফাচা বাগান পেট্রোল পাম্পের নিকট পিংলা পশ্চিম মেদিন এখানে মার্বেল গ্রানাইট সেনেট্রি সহ কাজারিয়া জংশন সোমানি প্রভৃতি কোম্পানির টাইফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এছাড়া আমাদের আরো দুটি শোরুম হল ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখুজা অঞ্চল অফিসের পাশে